মানে আপনাদের পক্ষে সব উত্তর আছে, আমরা বললেই সেটা সমস্যা।
কি বলে এগুলি? এইসব বাচ্চা ছেলেদের সাথে আমাদের আনেন কেন ভাই? কি বলো তুমি? আমি এই দেশে শোনো না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই
এই বাচ্চাদেরকে আনে কারণ এই বাচ্চাদের মানে আপনারা জেল থেকে মুক্ত পাইছেন, বেগম খালেদা জিয়া জেল থেকে মুক্ত হইছে, এই বাচ্চারা বেগম জিয়াকে জেল থেকে মুক্ত করছে, এই বাচ্চারা বেগম
হাবিব ভাই, আপনি একটা কথা
না,
জিয়াকে সব থেকে সম্মানের সাথে বের করছে।
বলেন।
এই বাচ্চারা আপনারা পারেন নাই, না পারলেন না, সেটা আপনারা দেখেন জনগণের ভোট আপনাদেরকে কি দেয়।
অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই যেত, অবশ্যই মুক্ত হতো, অবশ্যই,
দেখেন যদি একটা সুষ্ঠু
হাবিব ভাই, আপনি
হ্যাঁ, অবশ্যই,
ইলেকশন হয়
একজন একজন করে বলেন।
নো, অবশ্যই আমরা মুক্ত হতাম।
কিনা, তাকে আপনি বিচার করবেন কিনা?
শিখতে হবে তো কিছু, শিখতে হবে তো কিছু।
ভাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে, কিন্তু আপনি বলেন না যে এই যে জামাতের আমির বলেছে যে কি করবে, আসেন না ভাই, আপনি না আসলে তো আমরা মরে যাবো না।
তোমাদের কাছ থেকে তো আমার আশাই উচিত না, তোমাদের সাথে তোমাদের টকশোতে আশাই উচিত হয়।
আমরা ছোট মানুষ, আমাদেরকে বাদ দিয়ে দেন, আমাদেরকে জুলাইতে লাগে না তো।
আমি তখনই বলেছিলাম এই প্রযোজক কই, এ কি বলে তোমার কথার ভিতরে, তুমি কথা, আমার কথার ভিতরে কথা বলো কেন?
জুলাইতে শোনেন হাবিব ভাই, আপনাদের যে ইনফিরিয়রিটি কমপ্লেক্স, না আমার কথা মতো তো আপনি বলেছেন।
আমি বলি না, একটা বল নাই, আমি বোবা।
আচ্ছা ঠিক আছে, আপনি শেষ করেন তারপর আমি বলি। কিন্তু এই আমাদেরকে যে অনুমানুষ মনে করতেছেন, আমাদেরকে জুলাইতে লাগছে আপনাদের, আমাদের জুলাইতে লাগছে আপনাদের ভাই, এখন আর আমাদের লাগবে না আপনাদের।
বলেন। আমি শোনো, ওইটা আমরা শিখেছি, ওইটা আমরা শিখেছি। তোমাদের ঝুলিতে লাগার কথা না,
জীবন তো বাচ্চারাও দিচ্ছে, আপনারা তো জীবন দিয়ে মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, বাচ্চারা তো কিছু হয় নাই।
তো বাচ্চাদের কথা কেন আছে?
জীবন তো সাপ্লাই দিছে, পিলখানা দিছে, সেগুলো জীবন মনে হয় না আপনাদের কাছে।
জীবন বলছে
এইটাই দুঃখ আমাদের।
কি বলে এগুলি?
সঙ্গে যুক্ত হয়েছেন শরীফ ওসমান হাদি, মুখপাত্র ইনকিলাব মঞ্চ, সঙ্গে আরও আছেন হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, এবং অধ্যাপক মুজিবুর রহমান, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আমি শুরুতেই হাবিবুর রহমান আপনার কাছে এই জানতে চাইবো যে জুলাই ঘোষণাপত্র অনেক দিনের অপেক্ষা ছিল, ঘোষিত হয়েছে, কিন্তু এখন আবার জুলাই সনদের সুরাহা হয়নি বলে কথা হচ্ছে, ঘোষণাপত্র নিয়ে অনেক ধরনের বক্তব্য আছে, কিন্তু সব থেকে বড় বিষয় যাদের রক্তের বিনিময়ে বিজয় এসেছে তাদের বিচার কোন প্রক্রিয়ায় কিভাবে হবে সেটির ব্যাপারে সুনির্দিষ্ট ম্যান্ডেট আসলে ওইভাবে পাওয়া যায়নি। আরো অনেক বিষয়ে কথা হচ্ছে। এখন যে তফসিল ঘোষণার কথা বলা হলো, সবকিছু মিলে যে নির্বাচনের দিকে সবকিছু এগিয়ে যাচ্ছে, তাতে কি সংস্কার, বিচার বা অন্য কিছু ঢাকা পড়ে যাচ্ছে বা চাপা পড়ে যাচ্ছে কিনা আপনি কি মনে করেন?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে এখন টেলিভিশনের সম্মানিত দর্শক শ্রোতাদেরকে আমার সশ্রদ্ধ সালাম, বিজ্ঞ দুজন আলোচককে আমার শুভেচ্ছা। আমি আপনাকে প্রশ্ন করি, কতদিন সময় নিলে এই জুলাই সনদ বাস্তবায়ন হবে বা জুলাই সনদের সমস্ত কথাগুলি আমরা কাজে লাগাতে পারবো? এই সময়টি বলুক, যারা বলছেন তারা বলুক যে আমাদের এত বছর সময় লাগবে। পাশাপাশি এটাও বলুক 5 বছর 10 বছর আমরা অপেক্ষা করব, তারপর তারা ক্ষমতায় যাবে, তারপর এই জুলাই বিপ্লবের যে প্রত্যাশা পূরণ করবে। বলতে তো হবে, না বলে প্রত্যাশা পূরণ হলো না, বিচার কিভাবে হবে, যেই লাউ সেই কদু, এটা বলার কোনো যুক্তি আছে? দীর্ঘ 17.5-18 বছর ধরে জাতি কিন্তু একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। এখন একবার বলে কেউ যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, আবার বলে গণপরিষদ নির্বাচন আগে হতে হবে, আবার বলে সমস্ত বিচার কাজ সম্পাদন না করলে নির্বাচন হবে না, আবার কেউ বলে যে সংস্কার, পূর্ণাঙ্গ সংস্কার হলে তারপর নির্বাচন। তো কত বছর লাগবে বলুক না কেন, একটা বছর তো গেল, একটা বছর কয়টা হয়েছে? আমি দেশের মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, নির্বাচন আদৌ হবে কি হবে না, এক একদিন অঙ্গ ভঙ্গি জীবন দেখায়। তো যাক, সরকার শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে এসেছেন যে একটা নির্বাচন দেশে হতে হবে। কেন? দেশটাকে বাঁচানোর জন্য। আপনার যদি একটা নির্বাচন সরকার না আসে, কোনো ইনভেস্টমেন্ট আসবে না, আসেনি এক বছরে। আরও যদি 5 বছর থাকে, 5 বছর আসবে না। তার কারণ এই সরকার তো অনির্দিষ্ট মেয়াদের সরকার, যে কোনো মুহূর্তে সরকার চলে যেতে পারে, যে কোনো পরিবেশ পরিস্থিতিতে। তাহলে আপনি দেশটাকে আগে বাঁচাবেন না আপনি কবেই রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার মতো শক্তিশালী হবেন ততদিন পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তাই সরকারকে বলবো সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, ডিসেম্বরের ভিতরে তফসিল ঘোষণা করেন। এখন 12ই ফেব্রুয়ারি হোক আর যেদিনই নির্বাচন হোক, আর নির্বাচনের ডেট যখন হয়ে যাবে সব সোজা রাস্তায় চলে আসবে। কেন?
আপনাকে ধন্যবাদ। শরীফ ওসমান হাদি, আপনার বক্তব্য আমরা আজকে শুনেছি, কিন্তু তারপর আপনার কাছে জানতে চাই যে এই যে প্রেস সচিব বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করেছি, প্রথম অধ্যায় শেষ। আপনার কাছে মনে হয় যে আমরা আসলে এখন কোন অধ্যায়ে আছি?
মানে আমি এখন আসলে ডিটেল পড়ি নাই। তো সেকেন্ড ইনিংস যেই অর্থে শুরু হয়েছে, তো প্রথম ইনিংসের এন্ডিংটা কি, রেজাল্ট কি, এটা তো বলা দরকার ছিল।
জি,
প্রথমত হলো যে ইনিংসে যে কয়টাই করুক, প্রত্যেকটা ইনিংসের তো একটা ফিনিশিং আছে। এখন দ্বিতীয় ইনিংস বলতে যদি সে বোঝায় যে আমরা এখন নির্বাচনের জার্নি শুরু করেছি, ভোটের ট্রেন ছেড়ে দিয়েছি, এবার আমাদের ইনিংসটা হলো একটা সুষ্ঠু নির্বাচন আনা। দেখেন ভাই যেরকম বলল, এটা তো খুব কারেক্ট যে সংস্কারটা করবার জন্য আপনাদের কত দিন দরকার সেটা আপনারা ঝেড়ে কাশেন, বলেন যে ভাই আর অন্তত 2 বছর থাকলে আমরা এটা এটা করতে পারবো।
চুক্তি, নির্বাচন তো হতেই হবে।
এখন আমরা বিএনপিকে বা জামাত ইসলামীকে যারা নির্বাচনটা চাচ্ছে তাদেরকে ভালো করে তো ধরতে পারছি না, এই জন্য যে এই সরকার তো একটা রোডম্যাপ, যেমন ধরেন প্রধান উপদেষ্টা 5 অগস্ট রাতে যে বক্তৃতা করেছেন, এই পুরো বক্তৃতাটা আমরা দাগিয়ে দাগিয়ে পড়েছি। এইখানে উনি যেটা করেছেন যে নির্বাচন নিয়ে অলমোস্ট একটা ভালো রোডম্যাপ দিয়েছেন, রাইট? তো এই ইনিংসের অন্তত হ্যাপি এন্ডিং হতে পারতো উনি এই নির্বাচনের আগে, উনি ঠিক বারবার অনেক অসংখ্যবার বলেছেন, এমনকি ওই বক্তৃতার মধ্যেও বলেছেন সরকারের কাজ তিনটা: বিচার, সংস্কার, নির্বাচন। তাহলে এই বিচার উনি যে আগামী 6 মাস পরে যদি নির্বাচন হয়ে যায়, ডিসেম্বরে যদি তফসিল হয়ে যায়, আগামী 3 মাস বা 4 মাসে তফসিল হওয়ার আগে আমরা ঠিক কয়টা বিচার পাবো?
মানে আপনি একদম জুডিশিয়ারিকে কোনো চাপ না দিয়ে, তার এটা তো একটা প্রসেস আছে, জানা যায় তো যে এই প্রসেসে এতদিন ট্রায়াল চললে এতদিনে রায় আসার কথা। সেই রায়টা নিয়ে কি আমরা কোনো কথা প্রধান উপদেষ্টার কাছে শুনেছি? না, শুনি নাই। নাম্বার 2, সংস্কার। প্রথম আমরা বলতাম সংস্কার, তারপর আমরা শুনলাম যে সংস্কার তো একটা অন্তহীন প্রসেস, আসলেও সত্য কথা, যুগের পর যুগ ধরে চলতে থাকে, ফাইন। তারপর আমরা বললাম মৌলিক সংস্কার। মৌলিক সংস্কার কি? রাষ্ট্রের এমন কিছু মেরামত যাতে আবার কোনোদিন ফ্যাসিবাদ জেঁকে বসতে না পারে, কেউ যেন স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে, আবার আয়নাঘর না হয়, এই তো। তো এইটার জন্য ন্যূনতম কয়টা দরকার জিনিস ছিল, 4-5টা। এখন আমরা মৌলিক সংস্কারের কথাও আজকে ছেড়ে দিয়েছি যে না, হচ্ছে না। তাহলে কি অন্তত 3-4টা সংস্কার। এই যে Police, যেই পুলিশকে দিয়ে আপনি নির্বাচন করাবেন, এই মানে এটা তো খুবই আমাদের জন্য শকিং। আপনি জানেন কিনা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে এই কয়টা ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, সেইখানে যে Police সংস্কারের ইস্যুকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। জাতীয় এটা বলা হয়েছে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন তারা এটা ঠিক করবেন। তাহলে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন মানে পুলিশকে আপনি আবারও নির্বাহী বিভাগের কাছে দিয়ে গেলেন শতভাগ, এবং নির্বাহী বিভাগ আবার কারো বিরুদ্ধে আন্দোলন করলে সেই সরকার এই পুলিশকে আবারও ব্যবহার করবে এবং আবারও এরকম ঘটবে। মানে এরকম শুধু আমাদের রিপিটেশন করতে থাকবে। আমরা কি বলেছিলাম একটা স্বাধীন পুলিশের কমিশন, এখন বলছি না স্বাধীনও না, তার আগেও প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন। যদি এখানে 10 জন মেম্বার থাকে, এর মধ্যে 5 জন একদম গভর্নমেন্টের থাকবেন, বাকি 5 জনের একজন হতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এইরকম বিরোধী দল থেকে 2 জন। আপনি ন্যূনতম একটা স্টেক যদি তৈরি করেন তাহলেও পুলিশের কিন্তু একটা জায়গা তৈরি হয়। আপনি সেটাও করতে পারছেন না, আপনি আমলাতান্ত্রিক কিচ্ছু করতে পারেন নাই। যারা দিনের ভোট রাতে করেছে, সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যেই আমলারা মানে তাকে ধর্ষণ করা হয়েছে, এবং যেই আমলারা সেইটাকে আবার লেজিটিমেসি দিয়েছে যে ভালো ইলেকশন হয়েছে, সেই আমলাদের এখন কোথায়? সেই আমলারাই তো আবার ইলেকশন করবে, সেই আমলারাই এখন নতুন নির্বাচন করবে। তাহলে সেই আমলাদের ব্যাপারে আমরা জানি না, পুলিশের ব্যাপারে আমরা জানি না। এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের 64 জেলায় 64 জন রিটার্নিং কর্মকর্তা হবে কারা? এই যে ডিসিরা। তাহলে এই ডিসি জানে যে তার হাতে ক্ষমতা নির্বাচন কমিশনের শুধু নির্বাচনের সময়টা, তাহলে বাকিটাকে কন্ট্রোল করবে কে? এই যে সরকারে আসবে, তো স্বাভাবিকভাবেই ডিসি চিন্তা করবে যে সামনে ক্ষমতায় আসবে, আমি আরো একটু তাকে ক্ষমতা আগাই দেই, তাহলে আমার পোস্টিংটা একটু দ্রুত হবে, আমি সেক্রেটারিয়েটে চলে যেতে পারবো। তাহলে আমরা এখন এগুলো কি সংস্কার বলে? এখন আমি আপনাকে যদি বলি, আপনি সেকেন্ড ইনিংস শুরু করলেন, মানে নির্বাচন, এই দেশে নির্বাচন কে চায় না? ফ্যাক্ট is, মানে আপনার প্রসেসটা কি, আপনি নির্বাচনটা কিভাবে করতেছেন? ডক্টর ইউনূস বলেছেন, 3 লাইনে বলেছেন বারবার নির্বাচনের কথা। উনি বলেছেন ঈদের উদযাপনের মতো লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যেরকম নির্বাচন করে, উনি সেই নির্বাচন দেখতে চান। দেশ থেকে বিদেশ থেকে মানুষ ঈদের মতো আনন্দ করবে নির্বাচনে। তাহলে সেই নির্বাচনটা কেমন হতে হবে? প্রত্যেকটা মানুষ যদি ফিল করে ভোট কেন্দ্রে শতভাগ নিরাপত্তার সাথে সে ভোটটা দিতে পারবে, তার উপরে হামলা হবে না, মামলা হবে না। তো আপনি বলেন 36,000 কেন্দ্রে 36,000 ক্যামেরা এখন টিভির আছে? বাংলাদেশের কোন মিডিয়ার বলেন তো পারলে 600 ক্যামেরা আছে? একটা ক্যামেরার তো দাম নাকি 5-6 লাখ টাকা। তো আপনি মানে এখন আমরা কি বলেছিলাম যে এটা ন্যূনতম এই যে কাঠামোগত নির্বাচন কমিশন, এইটাকে ন্যূনতম এই যে 64 জন জেলাকে রিটার্নিং কর্মকর্তা বানিয়ে আপনি কি একটা সেই ইলেকশন করতে পারবেন? ইভেন বিএনপিও কি এই